গণধর্ষণের ঘটনা ঘটে সেখানে 25শে জুন কসবা ল কলেজে উপাধ্যক্ষের হাজিরা ঘিরে বিতর্ক। রেজিস্টার যে কপি, রেজিস্টার যে খাতা, সেই খাতায় দেখতে পাওয়া যাচ্ছে যে ছবি, তাতে 25শে জুন 9:50-এ তিনি কলেজে ঢোকেন। ভাইস প্রিন্সিপালের কথা বলছি, কলেজ ছেড়েছেন তিনি 9:50-এ, কিন্তু AM PM লেখা নেই। এই মুহূর্তে আপনারা দেখছেন, আমি বিগ বলে পিসিআর কে বলবো, পিসিআর বিগ বলে একবার প্লে করতে সেদিনের সেই রেজিস্টার কপি, সেখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ভাইস প্রিন্সিপালের উপস্থিতি। আপনারা দেখুন 25 তারিখ, 25শে জুন তিনি এসেছেন 9:50-এ, অ্যারাইভাল 9:50, ডিপার্চার 9:50, কিন্তু এখানে কোনো এম বা পিএম লেখা নেই। যদি ধরে নেওয়া যায় অন্যগুলোতেও এম পিএম লেখা নেই, ফলে টেকনিক্যালি বাই ডিফল্ট এটা এম এটা পিএম। তাহলে তিনি যদি 9:50-এ কলেজ থেকে 25শে জুন বেরোন, তাহলে যখন ওই ঘটনা ঘটছিল সেই সময় তিনি কলেজে উপস্থিত ছিলেন। আরো একটা বিষয়, আপনারা যদি 28 তারিখ 26 তারিখের দিকে তাকান, তাহলে দেখবেন সেখানে লেখা আছে 9:30 এবং সেখানে তিনি বেরোচ্ছেন 8:30। কেটে হাফ ডে করা হয়েছে, কেটে 10:15 করা হয়েছে। যদি এম পিএম মেনশন নাই করা হয় তাহলে এক্ষেত্রে 8:30 PM কেন লেখা? তাহলে 8:30 PM। PCR কে বলবো আরো একবার বিগ বলে দেখাতে, আরো একবার পিসিআর কে বলবো, যেটা দেখাচ্ছিলাম আপনাদের আরো একবার বলি, সেটা হচ্ছে যদি এম পিএম এর কোনো অভ্যাস না থাকে, লেখার অভ্যাস না থাকে, তাহলে এইখানে 8:30 PM লেখা হলো কেন? হঠাৎ করে কোনোখানে এম পিএম না লেখা থাকলে এখানে পিএম কেন? বেশ কয়েকটা সংশয় রয়েছে আমার। এম পিএম লেখা নেই ফলে বোঝা যাচ্ছে না, টেকনিক্যালি ধরে নি, কিন্তু 26 তারিখ আবার পিএম লেখা কেন? অনেকগুলো ধোঁয়াশা রয়েছে। এখনো পর্যন্ত কি কি জানা যাচ্ছে এই বিষয়ে?
আমাদের হাতে যে খাতাটা এসছে, রেজিস্টার খাতাটা, সেখানে দেখা যাচ্ছে ওপরের পেজে আমরা যদি দেখি, দেখা যাবে ডক্টর নয়না চ্যাটার্জি, অর্থাৎ তারই এটা রেজিস্টার বুক। সেখানে জুন মাসের 1 তারিখ থেকে কিন্তু 26 তারিখ 27 তারিখ পর্যন্ত অবশ্যই সেটা লেখা রয়েছে। তারপরে কলেজ বন্ধ ছিল ঘটনার পরে তদন্তের স্বার্থে।
ঠিক
আমরা প্রথম দিন থেকেই যদি দেখে রাখি তিনি কখন ঢুকছেন এবং কখন বেরোচ্ছেন, প্রথম দিনে সানডে ছিল, সুতরাং ছুটি। পরের দিনে একটা লেখা আছে এবং পরে লেখা আছে 4:30, কোনোটাতেই এম পিএম নেই। তার মানে তিনি রাত্রেবেলায় নিশ্চয়ই কলেজে ঢুকছেন না, অর্থাৎ রাত্রি ও যদি এম ধরি বা পিএম ধরি, অর্থাৎ তাহলে এনাদের বুঝতে হবে যে এই ল কলেজের vice principal M PM কোথাও মেনশন করেননি।
ঠিক
আমরা কিন্তু 25 তারিখ পর্যন্ত সেটাই দেখতে পাচ্ছি।
ঠিক
এবার আসি 25 তারিখের ঘটনা, যেদিন ঘটনাটি ঘটেছে অভিযোগকারিনীর বয়ান অনুযায়ী, সেখানে সন্ধ্যে 7:30 থেকে রাত্রি 22:50, অর্থাৎ রাত্রি 22:50 10টা 50 মিনিট পর্যন্ত তার উপরে নির্যাতন চলেছে এবং নিরাপত্তা রক্ষীর ঘরে ঢুকিয়ে এবং মেন গেট বন্ধ করে।
10:50। ঠিক,
যদি 9:50 AM ধরি তিনি ঢুকেছেন এবং 9:50 PM এ তিনি বেরিয়েছেন, তাহলে ঘটনার সময় vice principal নয়না চট্টোপাধ্যায় কি কলেজে ছিলেন? এই প্রশ্ন রয়েছে, তার উত্তর তিনি দিতে পারবেন। আর যদি দেখা যায় না তিনি সকাল 9:50-এ ঢুকে 9:50-এ বেরিয়ে যান, তাহলে ধরতে হবে তিনি গেটে নেমে গেট থেকেই তিনি বেরিয়ে গেছেন, কারণ তার ঘর কিন্তু একতলায় নয়, চারতলায়। অর্থাৎ vice principal যদি 9:50-এ নামেন, তিনি কলেজের গেট থেকে ফিরে গেছেন। এর উত্তর একমাত্র vice principal নয়না চট্টোপাধ্যায় ছাড়া কেউ দিতে পারবেন না। কিন্তু আশ্চর্যভাবে তার পরের দিন, অর্থাৎ যখন মেয়ে অভিযোগকারী অভিযোগ করে নিয়েছেন, প্রথমে লেখা ছিল 26 তারিখ 9:30 এবং 8:30, অদ্ভুতভাবে প্রথম একটা PM লেখা হলো 26 তারিখ, কিন্তু সেটাও কেটে দেওয়া হলো।
হ্যাঁ, মানে 26 তারিখ, মানে 26 তারিখ, হ্যাঁ অ্যাবসলিউটলি, সেটাই আমি দর্শকদের বলছিলাম। প্রথম 8:30 PM লেখা হলো, তারপর কেটে হাফ ডে লিখে দেওয়া হলো, কেন?
এক্স্যাক্টলি এটাই এই প্রশ্নের উত্তর একমাত্র vice principal নয়না চট্টোপাধ্যায় দিতে পারবেন। কিন্তু তাকে আমরা ফোনে ধরে যখন জিজ্ঞেস করতে, আমরা অফিসিয়াল যখন ধরছে তখন তিনি ফোন কেটে দিচ্ছেন।
ঠিক,
কিন্তু 27 তারিখে আমরা যখন খবর পাই এবং কলেজের সামনে দাঁড়াই, তখন ভাইস প্রিন্সিপালকে ধরা হয়। তিনি বলেছিলেন তিনি ঘটনাটা কিছু জানেনই না, অর্থাৎ 27 তারিখ সকালবেলায় নিরাপত্তা রক্ষীর কাছ থেকে তিনি খবরটি পান। তাহলে 26 তারিখ তাহলে
একদমই তাই, তিনি বলেছেন তিনি কিছু জানেন না, কিন্তু আজকে এই রেজিস্টার কপি সামনে আসার পর PCR থেকে আমার সহকর্মীরা বারবার যখন তাকে ফোন করার চেষ্টা করছিলেন, প্রথমে তিনি কেটে দেন, তারপরে উনি সুইচ অফ করে দেন। ফলে এই প্রশ্ন যেটা উঠছে, যে সংশয়, সেই সংশয়, সে প্রশ্নের উত্তর আমরা নিয়েই ছাড়বো। আপাতত।
তার মানে আমরা বুঝতে পারছি যে যখন ধর্ষণের ঘটনা চলেছিল, ধর্ষণ ঘটেছিল, সেই সময় এই vice principal রেজিস্টার অনুযায়ী এই vice principal কলেজেই ছিল। কারণ আমরা জানি মেয়েটি রাত্রি 10টা 50-এ কলেজ থেকে বেরিয়ে আসে, আর ইনি এনার রেজিস্টারে সই করেছেন 9টা 50, টাইম লিখেছেন 9টা 50, আর আমরা জানি 4 ঘন্টা ধরে অত্যাচার হয়েছে। তাহলে অত্যাচারের সময় এই মেয়েটি কিন্তু যখন ছিল, ধর্ষণকাণ্ড ঘটেছিল, এই ভাইস প্রিন্সিপালও কিন্তু সেইখানেই ছিল, রেজিস্টার বলছে। এর পরিপ্রেক্ষিতে উনি কি বলছেন এবার আমরা শুনে নেব।
আপনারা জানেন আমি গভর্নমেন্ট এফিলিয়েটেড কলেজ, আমার সরি গভর্নমেন্ট এফিলিয়েটেড কলেজ। হ্যাঁ, আমার এখন পর্যন্ত মানে আমার এখন পর্যন্ত আমি vice principal, সেই কারণে আমার একটা জিনিস কাছে ইনফর্ম দেওয়া, এই যে এখনো জয়েন্ট ডিপিআই ম্যাডামের ফোনটা।
বলছি এরকম ঘটনা ঘটলো কি করে?
এরকম একটা মারাত্মক ঘটনা,
দিদি এদিকে, দিদি সামনের দিকে,
এরকম একটা মারাত্মক ঘটনা কলেজ ক্যাম্পাসের
মধ্যরাতে পুলিশ ঢুকে দুটি ঘর সিল করে দেয়।
না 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 জানিয়ে না, সকালবেলা তো পুলিশ আমাকে জানিয়েছে সিল, আমি তো সিল কথাটা, আমি তো এখনো কলেজেই ঢুকতে পারিনি। হ্যাঁ, আমার এই দেখুন জয়েন্ট ডিপিআই ম্যাডাম ফোন করেছে।
সন্ধ্যেবেলা। কি করছিল?
Madam, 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 madam,
এরকম একজন আপনি vice principal, আপনি আমার সঙ্গে ফোনেও আপনার সঙ্গে কথা হলো, এরকম ঘটনা সন্ধ্যের পর কলেজে ঘটলো কি করে?
এবং কেন কি করে
এরকম ঘটনা ঘটলো কি করে?
ক্যামেরার দিকে তাকিয়ে বল।
একটু ম্যাডাম এইদিকে, ম্যাডাম সামনের দিকে, ম্যাডাম সামনের দিকে,
হ্যাঁ,
ঘটনা যদি হয়ে থাকে এই
ঘটনা হয়ে থাকে মানে অ্যারেস্ট হয়েছে।
ম্যাডাম সেই ঘরটা ম্যাডাম একটু সামনের দিকে,
হ্যাঁ,
ম্যাডাম এখানে দেখা যাচ্ছে এই প্রাক্তনী কলেজে কি করে প্রবেশ করছে একজন প্রাক্তনী কলেজে
ওই সন্ধ্যের সময় 7:30 থেকে 8টা।
হ্যাঁ, 8টার সময় কেউ বলছে 7:30 থেকে 8টা, কেউ বলছে 9টা।
উনি কি আপনাদের কলেজের স্টাফ?
হ্যাঁ, উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো দুজন আছে, মাস কয়েক আগে।
কতদিন আগে? মানে monojit Mishra? হ্যাঁ,
ম্যাডাম একটু সামনে ঘুরে বলুন।
বলছি, আরে একটা কথা বলছে তো, এ করছো কেন? monojit Mishra কি আপনার কলেজের স্টাফ?
আমার কলেজের স্টাফ মানে পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে জিবি করে তাকে এখানে স্টাফ হিসেবে
হ্যাঁ, জিবি। হ্যাঁ, কতদিন আগে,
45 দিন করে করে তাকে রাখা হয়। এবং
মানে কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি?
আমাকে একটু পেপারটা দেখতে দিন।
আর তাও কতদিন হতে পারে? 1 মাস, 2 মাস, 4 মাস?
না ম্যাডাম, এই তার বেশি দুটো 45 দিন হবে।
আর উনি কি তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট
আমি দেখুন, এসব যেদিন এই অ্যাপয়েন্টমেন্ট গুলো হয় সেদিন জিবির মাধ্যমে হয়। উনি একটা প্রাক্তন ছাত্র হিসেবে তার লয়ের ডিগ্রি ছিল, সে দিয়েছে, তার সঙ্গে যাদের দুজনের হয়েছে।
ওর রোলটা কি ছিল, মানে ওর কাজটা কি?
ম্যাডাম ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে টেম্পোরারি ডিবির ডাইরেকশন, আমার রেজলিউশন আছে, আমি দেখাচ্ছি।
টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট জিবির ডিরেকশনে।
আপনি বলছেন 9টা থেকে 4টে অব্দি আপনার কলেজের সময়, তাহলে তারপরে ওরা
কিন্তু
হ্যাঁ, এই দেখো না, হ্যাঁ।
কি করছে?
আর একটা বিষয় বলুন যে
তারপরে ওরা কি করছে?
ম্যাডাম এদিকে ঘুরে যান না ম্যাডাম।
বলছি আপনার ভূমিকা কি হবে এখন, যে কলেজের ভেতরে সন্ধ্যের পর গণধর্ষণ হচ্ছে আপনার
এখন কলেজের কি আপনারা কি
হ্যাঁ,
কলেজে,
কলেজের ভূমিকা ম্যাডাম অনেক, কোনো অনুষ্ঠান ছিল না ম্যাডাম। একটা কথা শুনুন, আমাকে একটু কলেজে ঢুকে আমাকে জয়েন্ট ডিসিআর ম্যাডামকে চিঠিটা করতে দিন।
কিছু করার নেই দাদা,
আমি এখনো অফিসিয়ালি কিছু করতে পারিনি, আরো দেরি হয়ে যাচ্ছে।
সামনে ঢুকতে দিচ্ছি নিরাপত্তা
আপনি জানতেন ঘটনা? জানতেন?
আমি নিজেরাই ছুটছি।
নিয়ে তো ম্যাডাম, নিরাপত্তা
এটা তো একজন ভাইস প্রিন্সিপালের ব্যর্থতা যে ঘটনা 3 দিন পর আপনি জানতে পারেননি।
এখন কলেজে এখন
এরকম হ্যাঁ,
আমি সকালবেলা ভাইস প্রিন্সিপাল জিবি প্রেসিডেন্টের বাড়িতে যাই, উনি বলেছেন সোমবার দিন এসে ড্রাস্টিক স্টেপ নেবে। এবার আমি তো একটা অ্যাফিলিয়েটেড কলেজ, আমি তো একলা ব্যবস্থা নিতে পারবো না বলুন। কিন্তু যা ব্যবস্থা যা আইনত তাই হবে। যত আপন যত ছাত্র যা থাকুক, সে যদি নিজেও থাকে,
কলেজের কলেজ করে ম্যাডাম, ম্যাডাম
সেটা আপনি এখন বলছেন ম্যাডাম, এতদিন কোথায় ছিল নিরাপত্তা? এতদিন কোথায় ছিল?
কি হয়েছে ম্যাডাম?
কলেজের।